আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3m media the way of entertainment. দর্শক, আজকে আমি আছি মানিক জুয়েলার্সে, আর আজকে আপনাদেরকে কিছু লাইট ওয়েটের বেবিদের গোল্ড কালেকশন দেখাবো gold ring এর মধ্যে। তো অনেকে আমাকে বলে যে আপু আমার ছোট বাবুর জন্য হালকা ওজনে কিছু গোল্ডের কালেকশন দেখাও রিং এর, আর অনেকে গিফট আইটেম হিসেবেও কিন্তু গোল্ড রিংগুলো চুজ করে বেবিদের জন্য। সো তাদেরকে আজকে মোটামুটি একটা ধারণা দিব। তো শুরুতে বর্তমান বাজার দরটা একটু বলবো গোল্ডের, আর আজকের গোল্ড রিংগুলো হবে 21 এবং 22 ক্যারেটে। শুরুতে বলে দিচ্ছি বর্তমান বাজার দরটা। 22 ক্যারেট স্বর্ণের দামটা কিন্তু বর্তমানে আমাদের পড়ছে 72,666। 21 ক্যারেট গোল্ড যেগুলো প্রত্যেকটা হলমার্ক করা হবে সেটা হচ্ছে 69,517, আর যেটা 18 ক্যারেট সেটার প্রাইসটা কিন্তু পড়বে 60,769। এছাড়া স্বর্ণ সনাতন পদ্ধতির স্বর্ণ এবং রূপার দামটাও আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমরা যে কালেকশনগুলো দেখাবো সেগুলোর সাথে স্বর্ণের পাশাপাশি কিন্তু মজুরি, ভ্যাট আরও যাবতীয় খরচগুলো কিন্তু অ্যাড হবে। তো একটা ভাই আমাকে সাইড থেকে ইনফরমেশনগুলো দিয়ে হেল্প করবেন। ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো ভাই আমরা বললাম যে আমাদের ছোট বেবিদের জন্য কিছু gold ring দেখাবো।
জি।
প্রাইসটা মোটামুটি আপনার একদম সর্বনিম্ন কত থেকে শুরু হয় গোল্ডের আংটিগুলো 21 এবং 22 ক্যারেটের?
এখন তো আসলে গোল্ড প্রাইসটা অনেক বেশি। তো আপনি কম রেটের মধ্যে নিতে গেলেও আপনার 4,500 প্লাস চলে আসবে।
জি ভাইয়া, একদম 4,500 প্লাস আমাদেরকে বাজেট রাখতেই হবে, ঠিক আছে না?
হ্যাঁ, সর্বনিম্ন এটা আর কি।
আচ্ছা, আমরা প্রথমে একটা রিং দিয়ে শুরু করব। এটা কোন স্বর্ণটা ভাইয়া?
এটা 22 ক্যারেট।
আচ্ছা, এটা হচ্ছে 22 ক্যারেট। দর্শক ডিজাইনটা একটু দেখবেন। এখানে অলমোস্ট কতটুকু গোল্ড আছে ভাইয়া?
এটা এক আনা থেকে একটু বেশি আছে।
এক আনা থেকে কিছুটা বেশি। সব মিলিয়ে এটার প্রাইসটা কত পড়বে?
এটা 5,500 সামথিং।
5,500 সামথিং। দর্শক এই সময় একটু বলবো, স্বর্ণের দাম যেহেতু আপ ডাউন হয়, সো যখন যে বাজার দর থাকবে সে অনুযায়ী আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে যখন নিতে আসবেন আর কি। আর এখন আমরা কিন্তু একদম ওজন করে বলছি না, আনুমানিক একটা ধারণা দিচ্ছি। সো যখন কিনতে আসবেন ওজন করে দেখে বাজার দর অনুযায়ী প্রাইসটা বলা হবে। আচ্ছা, এটাও তো 22 না?
জি, এটাও এক আনা থেকে একটু বেশি আছে।
কতটুকু আছে? এক আনা সামথিং।
জি, প্রাইসটা 5,000 সামথিং।
প্রাইসটা ওইরকমই 5, 5.5।
জি, এরকমই।
আচ্ছা, এরপরের ডিজাইনটা একটু দেখাবো। দর্শক এগুলো প্রত্যেকটাই বেবিদের জন্য একদম লাইট ওয়েটের মধ্যে এবং খুব সুন্দর কিন্তু। এই ডিজাইনটাও সুন্দর। এখানে কতটুকুর মতো গোল্ড আছে?
এটা এক আনা থেকে বেশি আছে।
এক আনা থেকে কিছুটা বেশি, তার মানে ওরকমই 5, 5.5-এর মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন।
জি,
আর যেহেতু gold jwellery, আপনাদের মন পছন্দের ডিজাইনও যদি ভাইয়াদেরকে দেন, ভাইয়ারা কিন্তু অনায়াসে আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। আচ্ছা, নেক্সট ওয়ান ডিজাইনে চলে যাব। এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও কিন্তু সুন্দর। আর ডিজাইনগুলো আমার মনে হচ্ছে ছেলে বাবু মেয়ে বাবু সবাই পড়তে পারবে। এখানে কতটুকু আছে? এক আনা সামথিং, তার মানে 5, 5.5 ম্যাক্সিমাম, মানে যেটা ভাইয়া বললো যে ওরকমই বাজেট আমাদেরকে কিন্তু gold ring এর জন্য রাখতে হবে।
এক আনা সামথিং।
আচ্ছা, অ্যানাদার ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এখানে দেখতে পারেন, এই ডিজাইনটাও কি সিমিলার ভাইয়া ওজন?
জি, ওইরকমই।
আচ্ছা, তাহলে আমি আর ডিটেলস বলবো না।
এই রিংয়ের ডিজাইনটা সুন্দর, এটা ছেলে বাবু মেয়ে বাবু দুজনই পড়তে পারবে। এটাও সিমিলার, তার মানে গোল্ড রিংগুলো এক আনার উপরে দেখতে পাচ্ছি আমি যে হচ্ছে। এর চেয়েও কি হালকা ওজন করা পসিবল নাকি
এটা 22 ক্যারেটগুলো হবে না, 21 ক্যারেটগুলো এক আনা থেকে একটু কম হয়, আর 22 ক্যারেটগুলো এক আনা থেকে বেশি হবে।
21 ক্যারেটগুলো এক আনা থেকে কিছু কম? এখানে কি বেশি আছে নাকি আবার?
জি, বেশি আছে।
এখানে কতটুকু?
এটা এক আনা থেকে বেশি আছে।
অনেকটা বেশি আছে, তাহলে প্রায় 5.5 5 এর মধ্যেই পড়বে।
জি।
এটাও কিন্তু 22 ক্যারেটে আছে দর্শক, এই যে দেখেন ডিজাইনটা, এবং এটাও সিমিলারই হবে বোধহয়।
জি।
আবারও বলি, এগুলো প্রত্যেকটি এক আনা থেকে কিছুটা বেশি আছে এবং প্রাইসটা 5 থেকে 5.5-এর মধ্যে লিমিটেড থাকছে। এগুলো কি 21?
জি, এগুলো এটা 22।
এটা কি 22? আচ্ছা, 22-এর আরেকটা আছে, এটা ডিজাইনটা দেখিয়ে দিই, এই যে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে 21 ক্যারেট, 21-এর এখানে কতটুকু আছে ভাইয়া?
এটা এক আনা থেকে কম আছে।
কম আছে, তাহলে এটা সব মিলে প্রাইসটা কত?
এটা 4 থেকে 4.5 আসবে।
4 থেকে 4,500 টাকায় হয়ে যাবে। আচ্ছা, নেক্সট ওয়ান কালেকশনে চলে যাই। যে এই ডিজাইনটা দেখতে পারেন, এখানে কতটুকু আছে?
এটা এক আনা থেকে একটু বেশি আছে।
এটা আবার কিছুটা বেশি, তাহলে এটার প্রাইসটা কত?
এটা 4.5 থেকে 5,000।
আর এটা কত ছিল এই যে ছোটটা?
4 থেকে 4.5।
একটা হচ্ছে 4 থেকে 4.5, একটা হচ্ছে 4.5 থেকে 5 এর মধ্যে।
5। জি।
আচ্ছা, তারপরে এই যে এটা দেখতে পারেন, এই ডিজাইনটা এখানে কতটুকু আছে?
এটাও এক আনা থেকে বেশি আছে।
তাহলে এটা 4.5 থেকে 5-এর মধ্যে পেয়ে যাবেন দর্শক। আচ্ছা, নেক্সট ওয়ান এটা দেখাই ডিজাইনটা, এখানে
এখানেও এক আনা থেকে একটু বেশি।
বেশি। এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও সুন্দর। এটাও কি বেশি না কম?
এটা কম।
আচ্ছা, এটা আবার একটু কম আছে, ঠিক আছে।
জি।
আচ্ছা, অ্যান্ড লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এই যে এটা। ওকে, সো এই ধরনের কালেকশনগুলো তো শুধু বেবিদের, আর এছাড়া আপনারা একটু দেখেন যেখানে কিন্তু বড়দেরও আংটি কালেকশনগুলো আছে, নোজপিন আছে, লকেট আছে, ইয়াররিংস আছে। সো আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের দোকানে চলে আসতে পারেন। আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি দর্শক। এটা হচ্ছে মানিক জুয়েলার্স, এখানে শোরুম আরেকটা আছে, তবে এখন যে শোরুমটা আছে এটা হচ্ছে 92 দেওয়ান হাবিব শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার 01, দক্ষিণখান বাজার, ঢাকা। কন্ট্যাক্ট করতে হবে 01306538312। কালেকশনগুলো ভালো লাগলে দোকানে চলে আসবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।